গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করে তারপরে এই যে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরের সমস্ত বাসন টাসন বের করে নিয়ে তারপর ঘরটা লেপে নিচ্ছি। পায়ে পায়ে অনেক বালি চলে আসে, এখন বর্ষাকাল যে, তো দুই একদিন পর পর ঘরটা লেপতে হয়। তো লেপা হয়ে গেছে, এখন বাইরে বাসন আছে অনেকগুলো, বাসন মাজবো, তারপর আবার ছেলের স্কুল আছে। মাটির ঘর রোজ দিন যদি লেপে রাখা যায় তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে, কিন্তু লেপা মোছা করাটাই একটু কষ্টকর হয়ে যায়। তো এই যে বাসন, চলো বাসনগুলো মেজে নিই, তারপর আবার ছেলেকে তৈরি করতে হবে। তো কাজ করছি, আবার ওকে একটু করে ডেকেও নিচ্ছি ঘুম থেকে, কারণ একটু পরপর না ডাকলে আবার উঠবে না। তো ছেলে ওঠার পরে ওকে হাত মুখ ধুয়ে টুয়ে দিল ওর পাপা, আর আমি এই যে চলে এসেছি ওর জন্য একটা টিফিন বানাতে। তো রোজ দিন একই খাবার কি দেবো ভেবে পাই না, তো সেজন্য এই যে রুটির মতো করে বানিয়ে তারপরে এই তিন কোনা করে একটু তেলে ভেজে দিচ্ছি। ছেলে চলে গেল স্কুলে। তো ওকে স্কুলে পাঠানোর পরে অনেকটা মানে হালকা হয়ে যায়, কারণ আসল কাজটাই হয়ে যায়। তো এই যে দেখো আমার বিছানা পড়ে আছে, এখন বিছানা গুছিয়ে নেব। আর কিছুক্ষণ পরে এই যে আম পাড়ছে ওর পাপা, আমের আচার দেওয়া হবে। আর আমের সাথে সাথে অনেক পাতা পড়েছে, তো ছাগলগুলো এসে সেই আম পাতা খাচ্ছে, আবার উপর থেকে ধূপধাপ করে আম পড়ছে, সেটা দেখে ভয় আবার পালিয়েও যাচ্ছে। মানে আমের পাতাগুলো দেখে ওদের আর লোভ মানছে না। তো আমি আমগুলো কুড়িয়ে নিচ্ছি, আরও কয়েকদিন আগে দেওয়া উচিত ছিল, এখন আটিটা বেশ শক্ত হয়ে গেছে। আর দেখো এটা কি পড়েছে আমের সঙ্গে, এটা গায়ে লাগলে না অবস্থা খারাপ হয়ে যাবে। আমগুলো কুড়ানো হয়ে গেলে তারপর কোনো কারণবশত পরে আর আমি ভিডিও করতে পারিনি, তো এরপরে মানে যেটা দেখবে সেটা হচ্ছে পরের দিনের ভিডিও।
তো বন্ধু যাও।
বলো না বাবা, কথা বলো না, তুমি একটু সাইডে সরো। কালকে দুপুরবেলা আমগুলো পারছিল, তো টুকাই মুকাই রাইখে দিছিলাম। এখন এই যে সকাল পৌনে নয়টা বাজে, আজকে আর কি পরের দিন পৌনে নয়টা বাজে। এখন আমগুলা কাইটা কুইটা হলুদ লবণ মাইখা রোদে দিমু। আজকে সারাদিন রোদ পাইবো, তারপর আচার বানাবো। বেশি বড় হইলে খাওয়া যায় না, পোকা হয়ে যায়।
অনেক আম, হ্যাঁ? গাছে এখনো অনেক আম আছে, ওগুলা থাক, যেটুকু পারতে পারছে ওইটুকু দিয়ে আচার বানাই। কাটে না, আঠি হয়ে গেছে। খাওন কি অত সস্তা, খাওনে কষ্ট আছে। তৈরি না করলে খামু কোন থেকে? এই যে পোকা পোকা ভাব ধরে গেছে দেখো, দেখছো সঙ্গীতা, পোকা হয়ে গেছে। হুম, পোকা হয়ে গেছে এটার মধ্যে পুরো। আরেকটা ফালি যে কোথায় রাখলাম, এই টক আমের মধ্যে পোকা থাকে কেমনে গো?
কে?
এই দেখো আমাদের আমের আচার। আচার এখনো হয়নি, হলুদ লবণ দিয়ে মেখে এখন রোদে দেবো।
আমগুলোকে কেটে লবণ হলুদ মেখে তারপর রোদে দিলাম। আর আমি এখন কলার মোচা বেছে নিচ্ছি, এটা রান্না করব আজকে।
কলার মোচা কাঁচা না, ওরা একদম ই শুদ্ধা ধুয়ে ই করা খায় না।
এখানে কলার মোচার অনেক দাম, একটা মোচা পঞ্চাশ টাকা চল্লিশ টাকা এরকম দাম চায়। তবে আমি খেতে ইচ্ছে করে, তো গতকালকে একটা নিয়ে এসেছিলো, সেটাই এখন বেছে নিচ্ছি।
হ্যাঁ।
আমরা যখন ছোট ছিলাম তখন এগুলো একদম খেতাম না। আমার বাপের বাড়িতে অনেক কলা গাছ ছিল, কত মোচা হতো, অন্য মানুষে নিয়ে যেত, তখন খেতাম না। আর এখন মানে একটা মোচার জন্য কেমন লাগে, তো সেটাই ভাবি আর কি, যে মানুষের যখন অনেক থাকে তখন সেগুলোর কোনো গুরুত্ব থাকে না, যখন না থাকে তখন সেই জিনিসটা খাওয়ার জন্য মানে মনটা কেমন করে।
আম দিয়ে টক ডাল রান্না করলাম, এই যে রাতের জন্য আর দুপুরের জন্য আলাদা করে রেখেছি। প্রচণ্ড গরম ছেড়েছে, নাহলে নষ্ট হয়ে যাবে। এখানে এই যে অল্প আলু সেদ্ধ করে নিচ্ছি, সেদ্ধ করে তারপরে ভাজবো। এটা দিয়ে কলার মোচা হবে। এই যে কলার মোচাটা একটু সেদ্ধ করে জল ফেলে দিয়েছি।
প্রচুর গরম, রান্না করতে করতে যে বাইরে চলে আসছি, থাকা যায় না বেশিক্ষণ উনুনের পারে।
রান্নাঘরের সামনেই টমেটো গাছটা, ভাবতেই পারিনি এত সুন্দর টমেটো হবে, কি সুন্দর টমেটো হয়েছে। এগুলো কিন্তু হাইব্রিড টমেটো থেকেই হয়েছে, তবে পাকবে কিনা, হাইব্রিডের মতো লাল হবে কিনা সেটা জানি না, তবে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো যাই হোক বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেল। কলার মোচা, টক ডাল আর হচ্ছে ডালের সঙ্গে আলু ভাজা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।